আজকে আমরা এই প্রতিদিনের মতো একটু হাঁটতে বেরোলাম। সন্ধেবেলা প্রতিদিনই আমরা হাঁটি, কিন্তু আজকে আমরা কিছু দূর হেঁটে আমরা একটু স্টাইল বাজারে যাব। স্টাইল বাজারে গিয়ে আমরা
একটু কেনাকাটা করব, নাতির জামা কাপড় কিনবো। ভালো লাগছে, রোজ রোজ বেরোচ্ছি।
সামনে পয়লা বৈশাখ, কিছু জামা কাপড় সামান্য কিছু কিনবো যেগুলো খুব প্রয়োজনীয় গরমে পরার। তো আমরা
অন্ধকার অন্ধকার।
আমরা হাঁটছি, আমাদের সাথে আমাদের আরুষবাবু,
বুকুবাবু, বুকুবাবু।
এখানে গরম মোটামুটি ভালোই গরম, কিন্তু মারাত্মক নয়। এবারে ওরা স্টাইল বাজারে ঢুকছে। স্টাইল বাজারের কিছু কেনাকাটা করবে পয়লা বৈশাখের। স্টাইল বাজার। আমরা এসেছি স্টাইল বাজারে পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করতে। সামনে আরুষ, পেছনে মনীষা।
কেনাকাটা, পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে আসলাম। জামা কাপড়, শাড়ি কিনবো পয়লা বৈশাখে পরার জন্য।
এগুলো আমাদের আরুষের জন্য কেনা হবে, বাড়িতে পরার জন্য হালকা।
এটা বেশি বড় হবে, এই সাইজ ছোট ছোট।
না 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 না, এটা ঠিক হবে। না না, এই সাইজটাই ঠিক হবে। ওইটা আর দাঁড়াও দেখছি। এই যে ওটাই ঠিক হবে। এই যে ছয়টা নিয়ে নিই। লাস্ট সময় কিনবো না, 2-4 দিন নিয়ে যায়। এটাই ঠিক হবে সাইজটা। প্যান্ট দেখো তো, প্যান্ট।
নাতির জামা কিনলাম, প্যান্ট কিনলাম, এই শাড়ি দেখছি, দেখি পছন্দ হলে কিনবো।
খুব মজা, আরুষ খেলছে, চারদিক ঘুরছে নিজের মতো। ওনার খুব মজা আজকে এই স্টাইল বাজারে এসে। মূলত আরুষের জিনিসপত্রই কেনা হয়েছে আজকে। পরে একটু খাওয়া দাওয়া না করলে হবে না। আর একটু চাটা খেতে এসছি।
স্যান্ডউইচ খাবে? তুমি স্যান্ডউইচ খাবে?
এরা আখের রস খাওয়ার পরে আবার স্যান্ডউইচও খাচ্ছে। প্রথম বলছিল এরা এসব খাবে না, এখন বলছে আমরাও স্যান্ডউইচ খাবো। অবশেষে বাড়ি চলে আসলাম। মনীষা টোটোয় টাকা দেওয়ার ব্যস্ত। আমরা অবশেষে ঘোরাঘুরি করে আমাদের হাইলাকান্দির বাড়িতে চলে আসলাম।